নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sampa's kitchen এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পারফেক্টলি দোকানের মতন নিমকি। চলুন দেখে নিই আমি এ রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিলাম এক বাটি ময়দা। ময়দাটা আপনারা বাড়িয়ে কমে নিতে পারেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য লবণ, আর নিয়ে নেবো হাফ চামচ চিনি, আর নিয়ে নেবো হাফ চামচ কালো জিরে। সব উপকরণ ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো দু চামচের মতন সাদা তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এবার ভালো করে ময়ম দিয়ে নিতে হবে। আমি এখানে ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। দেখেন এরকমভাবে ময়ম দিতে হবে। মুঠ পাকালে দলা হয়ে যাচ্ছে কিন্তু ভাঙছে না, চেপ চাপ দিলে ভেঙে যাচ্ছে। আমার ময়ম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। একবারে জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। দেখেন আমি টাইট do তৈরি করে নিয়েছি। নরম করলে হবে না, নাহলে ক্রিস্পি হবে না। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকাটা খুলে আমার ডোটা সেট হয়ে গিয়েছে। আমি আর একটু মেখে নেব। মেখে নিয়েছি আমি। এবার এই ডোটার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট করে আমি লেচি কেটে নেব। দেখেন এইভাবে করে আমি সব লেচি কেটে নেব। সব আমি কেটে নিয়েছি। এবার একটা বেলুন করে নিয়ে নিয়েছি একটু গোল করে। এবার উপর দিয়ে আমি এপাশ ওপাশ একটু সাদা তেল লাগিয়ে দিয়ে বেলে নেব। যতটা পারবেন পাতলা করে বেলতে ততটা ভালো হবে। আমি এখানে পাতলা করে বেলে নেব। দেখেন আমি বেলে নিয়েছি। এবার আমি ভাঁজ করে নেব। এইভাবে করে তিন কোনা করে নেব। আর সাইড দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে খুলে না যায়। আর কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দেবো। এইভাবে করে আমি করে নেব। আমি আর একটা নিমকি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটু চেপে এবার এপাশে একটু তেল মাখিয়ে দিয়ে ওপাশে একটু তেল মাখিয়ে দিয়ে বেলে নেব। এটা ময়দা দিয়ে বেলবেন না, তেল দিয়েই বেলবেন, কারণ ময়দা দিয়ে বেললে ভালো হবে না।
আমি এইভাবে করে তিন কোনা আকারে ভাঁজ করে নেব। আর এই সাইডটাতে একটু চেপে চেপে দেবো যাতে খুলে না যায়, কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দেবো। এইভাবে করে আমি সবগুলো নিমকি তৈরি করে নেব। দেখেন সব নিমকি তৈরি করে নিয়েছি আমি। এখানে একটা কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হতে দিয়েছি। এবার তেলটা মিডিয়াম গরম হলে নিমকিগুলো ছেড়ে দেবো। এখানে হাই ফ্লেমে তেলটা গরম হলে দেবেন না, মিডিয়াম গরম হলে দেবেন। আর আঁচটা হাইতে ভাজবেন না, মিডিয়াম টু লো আছে ভাজতে হবে একটু একটু সময় নিয়ে, নাহলে ক্রিস্পি হবে না, পরোটার মতন নরম হয়ে যাবে। এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েই আমি আরও তিনটে দিয়ে দেবো। দিয়ে একইভাবে মিডিয়াম টু লো আছে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখেন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েই আমি সবগুলো একইভাবে ভেজে নেব। ভেজে নিয়েই সার্ভ করে দেবো নিমকি। দেখেন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।